আসসালামু আলাইকুম। বাংলা ব্যঞ্জনবর্ণের কোনটি অল্পপ্রাণ, কোনটি মহাপ্রাণ, কোনটি ঘোষ, কোনটি অঘোষ, তো এই বিষয়গুলো যদি আমরা মুখস্থ না করে মনে রাখার জন্য আমার মনে হয় এই পদ্ধতিটি আপনাদের জন্য খুবই কাজে দিবে। এরকম একটি ঘর আমরা এই জন্য করে নিব। এরপর আমরা যদি এখানে লিখি, এই পাশে হচ্ছে আমার অল্পপ্রাণ, এই পাশে আমি লিখব হচ্ছে মহাপ্রাণ, উপরে লিখব হচ্ছে অঘোষ এবং নিচে লিখব হচ্ছে ঘোষ। আপনাদের সুবিধা মতো যে কোনো সাইজ অনুযায়ী যদি আপনারা এরকম একটি ঘর এঁকে নেন, তারপর যদি আপনারা চান এভাবে মার্কিং করতে পারেন 1, 2, 3, 4, এইটা জাস্ট নিজের সুবিধার জন্য। তো আমি আপনাদের পদ্ধতিটি আসলে দেখিয়ে দেওয়ার জন্য ইয়া করছি। তো আপনি যদি এখন এখানে ক লেখেন, এখানে যদি খ লেখেন, এখানে যদি আপনি গ লেখেন, এখানে যদি ঘ লেখেন, তাহলে আপনি এই ক, খ, গ, ঘ, কোনটি অল্পপ্রাণ, কোনটি মহাপ্রাণ, কোনটি ঘোষ কিংবা কোনটি অঘোষ, এটি আপনার মানে মনে রাখতে হবে না, আপনি এর মাধ্যমে সহজে বের করতে পারবেন। যেমন ধরেন ক, ক এখানে আমার হচ্ছে অল্পপ্রাণ অঘোষ, খ হচ্ছে আমার অঘোষ কিন্তু মহাপ্রাণ, এদিকে গ হচ্ছে আমার মহাপ্রাণ আবার ঘোষ, আর গ হচ্ছে আমার ঘোষ কিন্তু অল্পপ্রাণ। ঠিক একইভাবে যদি আমরা এখানে লিখি চ, ছ, বর্গীয় জ, ঝ, ঠিক একইভাবে যদি আমরা এইভাবে এই ওয়ার্ডগুলোকে এখানে অ্যাসাইন করি, দেখা যাবে চ হবে আমার অঘোষ অল্পপ্রাণ, ছ হবে আমার অঘোষ মহাপ্রাণ, আবার ঝ হবে আমার মহাপ্রাণ ঘোষ, বর্গীয় জ হবে আমার অল্পপ্রাণ ঘোষ। তো একইভাবে ট, ঠ, ঢ, ঢ, একইভাবে আপনারা কীভাবে ট, ঠ, ড, ঢ বের করতে পারবেন সেটা আপনারা নিজেরা এখন পেরে যাবেন। তো ধন্যবাদ। এইভাবেই আপনারা মূলত এই ওয়ার্ডগুলা কোনটা কোন ইয়াতে পড়েছে এসব মুখস্থ না করে জাস্ট এই পদ্ধতিটির মাধ্যমে যদি আপনারা খুব সহজেই বের করতে পারবেন বলে আমি মনে করি। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।